রেডি নাটক না করে
ছেলেরা কিছু পরবো
যা আছে তুমি তাই
না? না বললে রাগ হয় না, বুঝছো? আমার খেপ পেরেছে দেখছো, মানে ছেলেদের কিছু আছে, তোমাদের তো মানে সব এক ড্রেস পরো।
জীবনে তো মানে সবাই সময় কাপড় কিনছ নাই।
তুমি যা দেখে আসো আছে কিনা, যদি যা বলবো যদি সামনে নাই না দিতে পারে তাহলে কইবা, তখন কি পরবো?
তাহলে আবার এই কথা বলি কে? আমি তো এই জন্য তোর কইলাম যে কাপড় কি পাঞ্জাবি পরে মানুষ ইয়ের সময় কি
তাহলে আমি কি এই কি কালার পাঞ্জাবি পরবো? সব কালারে আছে, কি কালার বলো? এই কালার।
যেটা তোর ভালো লাগবে ওটা পরবি, হলদি বেশি কি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো চলে আসছি সকালে একটু, আজকে সারাদিন আসার সময় পাইনি, এই মাত্র আসলাম।
দুলাভাইরা জামাই শ্বশুর বাড়িতে দুলাভাইরা শ্বশুর বাড়িতে কোনো কাম করে এটা জীবন দেখছো?
এই ফুলগুলো কি বাবা মা আনছে আমার সাথে যে?
এর লাগে পেঁচাই দিলে ভালো হইতো।
শালা হোক শালি হোক আর যার বিয়া হোক।
না, ঢাকা থেকে নিয়েছি।
ঢাকা থেকে?
তো এখানে
হ্যাঁ, আমি
তুমি? এটা তোমার পক্ষ থেকে গিফট?
মানে তেলো এটা আমার দেশে আসলে হয় কিনা আমি ঠিক জানি না, কারণ আমাদের নদী নেই তো।
একটু আটটু ওদিক থেকে দাও। গিফট কি? এটা গিফটের আবার কি আছে?
না, তোমার পক্ষ থেকে নয়, সেটা বলছি, ওই যে
তো পাতা পাতা তো হয় না রে,
আরো একটা আছে তেল, এখান থেকে
উল্টো করে আলাইছে।
কোনো গিফট নাই।
দুইটা আছে।
এক একটা এলাকাতে এক একটা বিয়ের
প্রয়োজন আনছি এই জায়গায় গিফটের।
দুইটা আছে এখান থেকে একটা দিলে
রীতিনীতি থাকে, বেল্লাল, এটা আমাদের দেশে এভাবে আসলে হয় না।
আমি একটু এই পেঁচাই দাও পরে এটা। হ্যাঁ মিনি, এই গাছে পেঁচাই
ফুল আছে তোমার ওইখানে, কত ফুল লাগবে?
আপনার হলো এই একদম জ্যান্ত কলা গাছ, তাজা কলা গাছ না, বাচ্চা কলা গাছ কিন্তু
তো তিনজনে বসে
দম্পতিও বাচ্চা, কলা গাছও বাচ্চা। আচ্ছা
এই কাজটা সম্পূর্ণ যদি আমরা বুঝাই দিত আগে এভাবে তাহলে কাজটা সুন্দর করতে পারতাম।
করেন, আমাদের কোনটা ভালো এটা
হ্যাঁ ওইটাই আমরা অ্যাকসেপ্ট করব।
সময় নাই, দিন ছোট হয়ে গেছে গা।
আর সময় না, এটা আমাগো ব্যাপার, আপনি আপনার কাম আপনি করবেন।
আমরা করতে চাইছেন করবেন।
হ্যাঁ সেটা আমরা বুঝুম, দরকার হলে আমরা ডবল তেল হয়ে দেবো, সমস্যা নেই।
না, দিন ছোট হয়ে গেছে গা, এই যে আজাদি হয়েছে শীতকাল হয়। কালকে একবার গোসল করে ঠান্ডা লাগে, আজকে গোসল করেন।
যাক সুন্দর হইতাছে, এক কথা হলো অসাধারণ,
ছবি দিলুন না আপনার?
সুন্দর সুন্দর লাগলো।
আনা হইব, পাড়া আনা হইব, হলুদ বাটা হইব, তারপরে হইছে হলুদ দেওয়া
হুম হুম
এটাও উপর দিয়ে
হইব,
ঠান্ডা পানিটা দেবো না বরফের পানিটা দেবো?
এই ফুল উড়ে, এই ফুল লাগবো, হয় তো লাগবে।
বাসটা যদি পেপার দিয়ে দিতাম তাহলে আরো ভালো লাগতো।
ছেড়ে দেবো মুখে পরে রাউন্ড দিয়ে দিই।
না, এই যে দেখছেন
না না ছাইরা না, পেঁচায় পেঁচায়, এই যে এটার মধ্যে পেঁচাই দে, এটার মধ্যে পেঁচাই দে। এই যে এখন
সকালে তো বাবা মা কঠিন ভয় খাইছে, জানেন নাকি আঙ্কেল?
আরে বাবুর আমি তো ভয়,
ওই যে
না
বাবু মানে কি ছোট মানুষ,
বাপি ভাই আমি কি
না, ভয়টা খাইছে কি
বাবু হইলো ভয়
আশা
জন্য?
পাইবো, এই করবো।
বাইক চালান নিয়ে জিজ্ঞেস করে দেখেন বলে আমাকে খুব খুব সুন্দর অ্যাডভাইস দিছে আজকে
মানে এরা আচ্ছা খুশি হয়েছে কি লিখা ভাই কোন
আমার শালাদের মধ্যে বেলাল হলো ঠিক,
আমাকে। কিন্তু বিষয়টা কি সেটা কি কারো না বললে ভালো হয় মনে করে।
এটা ওর সাথে হয়তো আমার একটু মানে সম্পর্কটা বেশি ছিল,
তুমি অনেক জোরে চালাও, আস্তে চালাইতে হবে।
আমি বলে অনেক জোরে, আমি গাড়ি বলে জোরে চালাই।
সময় দিচ্ছে, ঢাকায় থাকা অবস্থা বেশি,
তোমার হাজবেন্ড এটা কি করলো? হ্যাঁ
এই আর কি।
প্রচুর জোরে চালাইস।
কারণ হাসি তো অনেক কারণে, সব তো বলা যায় না, শালা দুলাভাইয়ের অনেক কারণ থাকে।
তাড়াতাড়ি যেতে হয় দেখছো, তাহলে দোষ করে আমি তুমি যাইতে কইছো না ফার্স্ট আমারে।
ওই তাড়াতাড়ি আমার দরকার নাই।
এ সামনে পা ফুল টুল নিয়ে হাসি
খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে।
আর লাগবে ফুল
না, ওই হয়ে গেছে না এখানে
এই তিনটা চেয়ার কিন্তু হারাই যাবো, প্লাস এই
ঝাড়ু আছে।
বাবু, ওই যে ফুল তিনটা দেখো, চার পাঁচটা যে পড়ে দিছে, লাগবে এই ফুল দিয়ে।
টেবিলটাও।
সব ফুলগুলো কাজে লাগবে। এই যে আঙ্কেল হয়ে যাচ্ছে কাজ করতে, সে সবসময় কাজে সবসময় অ্যাক্টিভিটি থাকে।
আর মাসুদ, তোমরা একটু টেবিলটা নিয়ে যাও।
জি
হ্যাঁ চলো মাসুদ,
টেবিল না,
হ্যাঁ টেবিলটা নিয়ে যাও।
ক্যামেরাম্যান টেবিলটা নিয়ে যাই।
চলেন।
বলেন
ভিডিও কর, কাজ করতেছে, ভিডিও কর। মানুষ তো মনে করবো আজে কিছু।
এই যে দুলাভাই হলো গা যে কাজটা দরকার।
কালকে রুম খেলছে, এগুলো আর কেউ নিতে পারে নাই।
না না এটা কেটে দিব,
আমি মানে
ঠিক গেছে। ও যে কালকে আমি ওই দুটো আইনা দিয়েছিলাম, সবাই যা বইতে
এটি কাজ হলো ভাই দুলাভাইয়ের কাজ।
এই যে লাল মিয়া বাইরে কইবা, পরে কইবা এটা আমার আমি ভাবছিলাম।
পারে,
ভাবছিলাম।
হ্যাঁ বাবা পর্যন্তই তো এটা আমি ভাবছিলাম, কিন্তু সবাই বাবার উপরে আছে।
বাবার উপর আছে কিন্তু নেওয়ার উপরে কেউ নাই। ওই যে হয়ে গেছে, ফোন ধরে না, কে তো তেল দিয়ে আমি আনতে পারবো না তো ব্যাপার।
হ্যাঁ মামা আস্তে দেখো নিচেটা যাতে পায় না পড়ে। হ্যাঁ সবাইকে আলাদা করে।
আচ্ছা হ্যাঁ, অবশ্য শেষ সকালে আবার কাজে লেগে গেলাম আমরা। আমাকে কাজ হচ্ছে আসলে অনুষ্ঠান জাগো, কি আর বলবো, কিছু বলার নাই।
এ ভাইয়া, এই তুই ওই চেয়ার না নিয়ে ওই দুইটা নিয়ে আয় হাতে করে।
বুঝতে পারছেন?
পারবো হালকা
লাল মিয়া বাইরে লেগে থুয়াই হ্যাঁ আমার সময় নিয়ে পড়ে,
আরে সে তার শক্তি তো গুণা দেয়, হেঁকে কয় সারাদিন
ওই লাল মিয়া ভাই ওই দিকে লিয়ে আহেন।
আমার সময় তুলে নিয়ে আইন ভাইয়া।
শক্তি তো আমার গুণা দেয়, আমি কেমনে কাম করবো?
কিন্তু তাহলে হ্যাঁ করবো কেন? আমি ভাবছিলাম আমার কথা যে কাম করুন না, না
খাবো মনে।
বকাও শুনি মামা একটু কাজ,
শোনো, তুমি বকা, তুমি বকা এজন্যই শোনো যে
ওরা বকা না তো, ওরা বকা না মাসুদ, ওরা আশীর্বাদ।
যে কাম বেশি করবে
সবাই ভালোবাসে,
তোমাকে বকা দেওয়ার
না না যে কামটা বেশি খাবে, এটা জগতের নিয়ম।
এটা স্বাভাবিক। আর কাজ যে করে একটা বাড়ির সেই বোঝাই তো, এটা কারো বলার কিছু নেই।
আর কিছু বলার নেই, অনেক কিছু বলে ফেলছে। ও এইগুলো তো অনেক ওয়েট হ্যাঁ মামা,
হ্যাঁ কাঠগুলো তো ভালো কাঠ।
যাইবে নি?
একটু মাথা তেল দিব।
এটা নাকি কি জানেন?
না ওই ভালো সুন্দর হাত দিয়ে ডলে দিতে ভালোই থাকে।
ভালো সাপটি দিয়ে দিন।
ও ইংলিশ মেয়ে, ইংলিশ মেয়ে বিয়ে করবো কি যেন করলে একটু নাকি ইংলিশের কথা কয় না,
আল্লাহ আল্লাহ বাচ্চারা হোক করে।
আরে কো আমাদের কাইটা ছিঁড়ে ফাটালো না দিন মোবাইল দিয়া।
এক খবরদার কাটটা ছিল খাই দিলাম।
মোবাইলে কাটতে ফাইনাল লাগে কেমনি? হ্যাঁ
যা আজকে সুন্দর করে গোসল কইরা তারপর আবি, হ্যাঁ ঠিক আছে?
সকাল থেকে কয়, সকাল থেকে
তুমি যাই আঙ্গ হইতে
হ্যাঁ ভাই বাইতে খালি টেহা যায়, সকাল এক বছর হয়ে গেছে বলে
আচ্ছা আর টাকাটা দাও। না এটা টাকা দিব 50 টাকা।
তা দেবো না, আমার মায়ের টাকা উঠাবো না, নাচুম না।
নাচবো না আর বলে মা লাগে আমি খুব শখ ছিল সুন্দর একটা মা দরকার।
নাইস একটু দেয়
আমি আর মা
এটাই আমার মা। আজ না আজকে বিয়া করছে এটাই খুবই হাসি।
ওরে বাবা রে মাগনা শুরি
না মা মিষ্টি খাইবো, আমি নাচুম এটাই।
আচ্ছা
বোঝো না
আন্টি তোমার মাথা খাইছে।
বোঝো না ব্রেন নাই
আন্টি তোমার এলাকায় জায়গা আছে, আর একটু জায়গা দিও আন্টি।
আমার জায়গায় সামনে এটা আমার মার বাড়ি কত ঘর।
যা এই যে মার বাড়িতে কত পাগল হয়ে যাবে। এই জানেন, আজকে সকালে মেহেন্দি দিছি। এই মেহেন্দির কাহিনী যদি বলি আপনাদেরকে, মেহেন্দি আমি ঘুমাই ঘুমাই দিছি। আমি ঘুমাইছিলাম আর বাগনি দিয়া দিছি।
চরম হয়েছে, চরম হয়েছে, চরম হয়েছে মেহেদিটা দাও।
আমি ডিজাইন দুটা স্ক্রিনশট রাখছিলাম, কইছিলাম দিয়া দাও হালকার মধ্যে।
দেখি। জি আঙ্কেল
একটা গান ছাড়ো মোবাইলে।
ছাড়েন।
মাছা দিয়া এ দুলা ভাই হাসিনা না।
আঙ্কেল মেহেদি কিভাবে দেখেন না, টাকাটা দেন।
না দাও দাও, ও টাকা চাইছে।
যাও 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 যাও।
এই না, এই না, এটা কয় টাকা কয় আগে কই তোমার?
কোনটা?
তোর দিন না কিন্তু ক,
না না, চাইছো কত? 50 দিলাম কত? এটা কত?
তোর দিন না কিন্তু টাকার সঠিকটা ক। ও কিন্তু একটু পরে। হ্যাঁ, এই যে 100 টাকা, 100 সঠিক।
সব জানে। তুই কি আপনার ভালো মানুষও পাগল বানালে?
পাগল বানাই তুমি নিতেছে 100 টাকা, তুমি বুঝো না? 100 টাকা তো পাগল বানাই নিতেছে বলেন।
না না, ও তো দেখাইতেছে যে পাগলের মধ্যে তারা ভালো হইতাছে, মেন্টালি ভর্তি করি, উল্টা ওকে ভালো খারাপ বানাই লাগবো, মানে আবার পাগল বানাই লাগবো। চাইছিলা কত? আর ক্যামেরা তো কইলাম না।
তুমি তুমি
প্রথমে আমারে ডাকে দুলা ভাই, আর আপনার আপারে ডাকে আম্মা।
তুমি আমার
এ আংটিটা পছন্দ, তুমি আমার আব্বা না? এখন আবার কি কয়? আল্লাহ রে আল্লাহ, এখান থেকে ধরো, ওরে সহ নাও।
তুই ভালো, তুই অনেক ভালো। এখন আমি কি 100 টাকা দিছি না? শোন, 100 টাকা দিছি না, কি করলি টাকা?
হ্যাঁ, পোলা পানে যেখানে যায় শুধু পোলা পানের কান্নাকাটি, এত বংশবৃদ্ধি হইতাছে এলাকার মধ্যে, যেখানে যায় না শুধু পোলা পানের কান্নাকাটি।
হলুদ একটা হলুদ বক্স জায়গা
এই যে এই
আচ্ছা দেখ যত।
তো অনেকক্ষণ বসেছিলাম, হাতে একটু মেহেদি দিয়ে দিল আমাকে ওরা, মানে একটা এক্সট্রা রেখে দিল। এখন চলে যাব হচ্ছে মেন অনুষ্ঠান আমাদের শুরু হবে, মানে হলুদ অনুষ্ঠান। এটা সুন্দর করে সাজাইছে, সকালে আরো কাজ করছি এবং কালকে রাত্রে হচ্ছে এইখানে মেহেদি অনুষ্ঠান হয়েছে। আর আজকে রাত্রে এখানে আরেকটা প্রোগ্রাম আছে, এই জায়গাটা এখানে আরেকটা প্রোগ্রাম আছে। জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশলি লাগতেছে, কারণ দিনের আলোতে আপনাদের যদি দেখাই, হ্যাঁ সব মোটামুটি। আর বাসার দিকে আমি মুভ করি, আসলে কে কি করতেছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের মেন, আজকে হচ্ছে দুইটা প্রোগ্রাম আছে, দুইটা প্রোগ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে খুব ইজিলি। মিমি হচ্ছে রেডি হচ্ছে, আর এই হচ্ছে ভাগ্য ফেরানোর জন্য যিনি প্রস্তুত, এক ছেলে কোলে নিয়ে বসে রয়েছে। আর কিছুদিনের মধ্যে আরেকজনের সুখবর আমরা পাবো। এবার যদি মিষ্টিটা না খাওয়ায় তাহলে তো তার লাগে লাগিয়ে দেবো।
কি আপনার মনে আগের বার মিষ্টি খাওয়া হয় নাই?
আর হচ্ছে এই যে এবারের যার কি বলে,
আপনি মিষ্টি খান নাই আগের বার?
যার যার জন্য প্রোগ্রাম সব কিছু, সে হচ্ছে এখনো রেডি হইতে পারে নাই। বেলা কিন্তু বাজে কয়টা জানো? 1:30টার উপরে।
তো কালকে তো 4টার উপরে বাজাইছে, তো আজকে প্রোগ্রাম বলা হচ্ছে 2টা। তো যা করে একটু তাড়াতাড়ি করো, কারণ এখন অলরেডি 1টা 45 বাজে, রেডি হলে 3টা বাজবো, দিন শেষ, কেচ্ছা খতম।
রাত্রে কোনো প্রোগ্রাম নাই, দিন শেষ হোক ইয়ে কোনো সমস্যা নাই, কিন্তু রেডিও নাটক না করা
রাত্রে নাই ছেলেরা কিছু পড়বো
তোমার যা আছে তুমি তাই
না, না বললে রাগ হয় না, বুঝছো? আমার উপর খেপে রয়েছে দেখছো, মানে ছেলেদের কিছু আছে, তোমাদের তো মানে সব অ্যাড্রেস পড়ো।
জীবনে তো মানে সবাই সময় কাপড় কিনছ নাই তুমি,
তুমি যা দেখে আসো আছে কিনা, যদি যা বলবো যদি সামনে নাই না দিতে পারে তাহলে কইবা, তখন কি পড়বো?
তাহলে আবার এই কথা বললি কি? আমি তো এই জন্য তো কইলাম যে কাপড় কিছু কিনছ নাই, পাঞ্জাবি পরে মানুষ ইয়ের সময়
তাহলে আমি কি এই কি কালার পাঞ্জাবি পরবো? সব কালারে আছে, কি কালার বলো? এই কালার,
যেটা তোর ভালো লাগবে ওটা পরবি, হলদে বেশি কি পরে জীবনে দেখাস নাই হলুদ
হলুদ পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি পরবো, যাবো তাহলে যাই আমি হলুদ হলুদ পাঞ্জাবি পরে আসি গা।
খাবি তুই মার মায়ের কাম কাজ করস মারা নাই।
আমি একটু মিমির একটু ছাতায় মজা পাই সবচেয়ে বেশি। এখন যাই যে একটা হলুদ পাঞ্জাবি পরে আসি গা।
হ্যাঁ ভাবি একটু কাঁচা হলুদ কিন্তু, আচ্ছা কাঁচা হলুদ লাগবো না, কাঁচা হলুদ লাগবো না, কাঁচা হলুদ আছে আমি উপটানো।